নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। Rama Mumbai vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। ঘুম থেকে উঠলাম, তো আমার যেমন স্বভাব, ঘুম থেকে উঠেই আগে আমি ব্যালকনিতে আসি। ব্যালকনিতে এসে আমি আগে দেখি আমার গাছগুলোকে। তো আমি ব্যালকনির কাছে আসতেই পর্দার আড়ালেই দেখতে পেয়েছি এই পায়রাটা এখানে ঘুরঘুর করছে। তো আমি যদি জানলাটা খুলি পায়রাটা উড়ে চলে যাবে, তো যে কারণে জানলাটা খুললাম না, কিন্তু আমার খুব ভালো লাগছে ওকে দেখতে, তাই ভিডিওটা ক্যাপচার করলাম। আর এই কলার খোসাগুলো আমি এখানে রেখেছিলাম একটু শুকোনোর জন্য। আর ওই যে সোনপাপড়ির বক্সটা, ওটাতে রেখেছি কিছু গাঁদা ফুলের বীজ চারা হওয়ার জন্য। এখন ও কি ওই বীজগুলোকে খেতে এসেছে, আমি সেইটাই খেয়াল করছি। ওই দেখো, ও এই মাথা থেকে ওই মাথা ঘুরে বেড়াচ্ছে। এবার বোধহয় ওপাশ থেকে উড়ে গেছে, না এখনও বসে আছে। ফ্রেশ হয়ে kitchen এ চলে এলাম ব্রেকফাস্ট বানাতে। আজকে আমার বর বাড়িতে নেই, ও অ্যাকচুয়ালি গতকাল রাত্রেই বেরিয়ে গেছে আহমেদাবাদের জন্য। ওখানে দুদিনের কাজ আছে ওর, তো কাজ সেরে গণেশ চতুর্থীর দিন বাড়ি আসবে। তো আজকে আমি আর বাবাই রয়েছি বাড়িতে। বাবাইয়ের স্কুল আছে, তবে ওদের আজকে স্কুল হয়ে গণপতির ছুটি পড়ে যাবে, ওদের পাঁচ দিনের ছুটি থাকবে। তো আজকে ব্রেকফাস্টে ইডলি বানাচ্ছি। কাল রাত্রেই আমি চাল ডাল ফার্মেন্টেশনের জন্য রেখে দিয়েছিলাম বেটে। এদিকে দেখো, প্রথমে আমি জলটাকে স্টিম করতে বসিয়েছি। তো ওই জলের মধ্যে আমি দিয়ে দিয়েছি অঙ্কুরিত ছোলা আর সুইট কর্ন, এগুলোকে দিয়ে দিয়েছি, মানে একসাথে আমার উপরে ইডলিও হয়ে যাবে, নিচে এগুলো বয়েলও হয়ে যাবে। তো জলটা তো ফুটে উঠেইছে, এইবার আমি ইডলির ট্রেটা এর উপরে বসিয়ে দেব। এক ওভেনে ইডলি হচ্ছে, আর এক ওভেনে আমি বাদাম ভাজতে বসিয়েছি। এতগুলো বাদাম একসাথে ভাজছি, কিন্তু এখন এতগুলো বাদাম আমার কোনো কাজেই লাগবে না। আসলে আমি বাদামগুলোকে ভেজে রেখে দিচ্ছি। এখানে পাঁচশো বাদাম আছে। এই বাদাম আমি ভেজে না রাখলে আমি দেখেছি এই ওয়েদারে খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যায়, ভীষণ তাড়াতাড়ি ওই ছত্রাক পড়ে যায় আর ওই একসাথে থেকে সব বাদাম খারাপ হয়ে যায়। অথচ ভেজে রেখে দিলে তাহলে কিন্তু অ্যাজ it is থাকবে, আর যখনই দরকার তখনই ব্যবহার করতে পারবো ইনস্ট্যান্ট।
দেখো কি সুন্দর রাইস করেছে ইডলিগুলো, দেখেছো? দেখে একদম মনে হচ্ছে না দোকানের, একদম দোকানের মতনই হয়েছে। আর অনেকটা করে ব্যাটার দিয়ে দিয়েছিলাম বলে আরও বড় বড় সাইজের হয়েছে। আর দেখো একদম ধোয়া উঠছে কিন্তু, সবেই আমি ট্রেটা নামালাম। তো একটুখানি রেখে দিলে সাইড থেকে যে ভেঙে যাচ্ছে তুলতে গিয়ে ভাঙতো না, কিন্তু আমার এই রেখে দেওয়ার সময় নেই, কারণ আরেকটু ব্যাটার রয়েছে, সেই ব্যাটারটাও আমি এই ট্রেতেই আবার বসাবো ইডলি বানাতে। তো যে কারণে আমাকে গরম গরমই তুলে ফেলতে হচ্ছে, গরম গরম তোলার কারণে সাইড থেকে একটু ভেঙে যাচ্ছে। সবকটা ইডলি তুলে নিয়ে এই ট্রেতেই আমি আবার একটুখানি ওই অয়েল লাগানো ব্রাশটাকে ব্রাশ করে নিচ্ছি। এর ভেতরে এবার দিয়ে দেবো ব্যাটার। তো এইবার ব্যাটার একটু অল্পই আছে, মনে হচ্ছে সবকটা বাটিতে দেওয়া যাবে না, প্রথমবারে বেশি না দিলে এখন সবকটা বাটিতে ইকুয়ালি হয়ে যেত। যাই হোক, একটা বাটি ফাঁকা রয়ে গেল। এদিকে বাদামগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম বাদামগুলো। এই বাদাম এই শুকনো খোলায় ভাজা না একটু কষ্টকর, হাত ব্যথা হয়ে যায়, কনস্ট্যান্টলি নাড়তে হয় তো। বাদাম নামিয়ে ওই কড়াইতে দিয়ে দিলাম কিছুটা খোসা ছাড়ানো তিল। এই তিলটা একটুখানি শুকনো খোলায় ভেজে নিচ্ছি। ঘরে নারকেল নেই, তাহলে ইডলির সাথে আজকে আমি কোকোনাট চাটনি ছাড়া কি চাটনি সার্ভ করব? তো সেই কারণেই তিলটা ভাজছি। তিল আর বাদামের চাটনি বানাবো। ঘরে নারকেল না থাকলেও কিন্তু ইডলির সাথে সার্ভ করার জন্য দারুণ টেস্টি চাটনি বানিয়ে ফেলা যায় এই একটু তিল আর বাদাম দিয়ে। এইদিকে এই ইডলির সেকেন্ড ট্রেটাও বোধহয় রেডি হয়ে গেছে। হ্যাঁ দেখো দারুণ রাইস করেছে। এবার আমি চাটনিটা বানিয়ে নেব। প্রথমে আমি নিয়ে নিয়েছি কিছুটা আদা আর তার সাথে কাঁচা লঙ্কা, আর তার ভেতরে দিয়ে দিয়েছি ওই ভাজা বাদাম আর তার সাথে এই ভাজা তিল, আর দিলাম একটুখানি বিট নুন আর জল। এই দিয়ে এবার পেস্ট করে নেব। সুন্দর স্মুথ পেস্ট করে নিয়েছি। এই দেখো কি দারুণ চাটনি তৈরি হয়েছে। এই চাটনির টেস্ট কিন্তু অসাধারণ, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি দারুণ টেস্ট। কোকোনাট চাটনি থেকে কোনো অংশে কিন্তু কম নয়, একই রকম টেস্ট। এর ভেতরে একটুখানি তড়কা দেওয়া যেতেই পারে, কিন্তু আমি কোনো তড়কা দিলাম না, আমি প্লেন সার্ভ করব। তো এবার আমি আমার প্লেটিং করছি, আমি এখন ব্রেকফাস্ট করে নেব। বাবাই তো ভাত খেয়েই যাবে, ওর জন্য ভাত বসানো হয়ে গেছে স্কুলে। তো টিফিনে আজকেও এটাই নিয়ে যাবে, এই চাটনির সাথে ইডলি। ও যখনই দেখেছে আমি ইডলি বানাচ্ছি ভীষণ খুশি হয়ে গেছে। ও সাউথ ইন্ডিয়ান ডিশ, বিশেষ করে ইডলি আর ধোসা খেতে খুব ভালোবাসে। খুব খুশি আজকে টিফিনে এটা নিয়ে যাবে বলে। আমার প্লেটিং রেডি, আমি এবার ব্রেকফাস্ট করে নেই। আমার ব্রেকফাস্ট করতে করতে ভাত হয়ে গেছে, ভাত নামিয়ে নিয়েছি। এবার আমি তরকারি বসিয়ে দিচ্ছি। তো আজকে একটুখানি ডাল করে নেব, আর করে নেব ওই যে সুইট কর্ন আর ছোলা সিদ্ধ করে নিলাম সেইটার একটা তরকারি। তো সুইট কর্ন আর ছোলাটাকে আমি সাইড করে রেখে দিয়েছি, আলুটাকে ছুলে রেখেছি। সামান্য একটুখানি সর্ষের তেল গরম করে তার ভেতরে একটুখানি গোটা জিরে দিয়েছি, দিয়েছি কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর টমেটো কুচি। এবার খুব ভালো করে একটুখানি নাড়াচাড়া করে নিলাম, সামান্য একটুখানি লবণ দিয়ে দিয়েছি। এবার ঢেকে দেবো যাতে এই টমেটো আর পেঁয়াজ খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে নিয়েছি। দেখো এগুলো কিন্তু নরম প্রায় হয়েই গেছে, কালারটাও বেশ খানিকটা চেঞ্জ হয়ে গেছে।
এইবার এর ভেতরে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। বিশেষ কোনো মশলা কিন্তু এতে অ্যাড করছি না, একদম নর্মাল মশলা, সেটা হচ্ছে গিয়ে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো, তাও কিন্তু খুব সামান্য দিয়েছি। আর একটুখানি দিলাম আমি শুকনো লঙ্কার গুঁড়ো। এইবার খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নিয়ে এর ভেতরে এইবার আমি ওই সিদ্ধ করে রাখা আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে একটু ভালো করে এগুলোকে ঘেটে নেব। আলুটাকেও একদম আমি ম্যাশ করে নিচ্ছি। খুব ভালো করে আলুটা মশলার সাথে মিশিয়ে দিয়েছি। এইবার আমি এর ভেতরে ওই সিদ্ধ করে রাখা ছোলা এবং সুইট কর্নগুলোকে অ্যাড করে নিচ্ছি। আমি আজকে এই সুইট কর্নের যে রেসিপিটা তৈরি করছি এটা কিন্তু আমার এদের থেকে শেখা, মানে মারাঠিরা সুইট কর্নের সবজি খায়, আমি কোনোদিনও বানাইনি, আজকে প্রথমবার বানাচ্ছি। তবে ভীষণ সিম্পলভাবে বানাচ্ছি, আমার মনে হচ্ছে খেতে ভালোই হবে। এইবার আমি স্বাদ মতন লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সামান্য একটুখানি জল দিলাম, একটু গামাখা মাখা বানাবো বলে সামান্য একটুখানি জল দিয়ে এইবার একটু সময়ের জন্য ফুটিয়ে নেব, যাতে ছোলা এবং সুইট কর্নের মধ্যেও সম্পূর্ণ মশলার টেস্টটা ঢুকে যায়। আর কিছুই এতে অ্যাড করার নেই। এবার একটু সময় ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। সুইট কর্নের তরকারি আমার রেডি। আজকে প্রথমবার বানালাম, দেখতে কিন্তু দারুণ হয়েছে, দারুণ ডেলিশিয়াস দেখতে হয়েছে। এইটা রুটি পরোটা এগুলোর সাথে আমার মনে হচ্ছে খুব ভালো লাগবে, লুচির সাথেও বেশ ভালো লাগবে মনে হচ্ছে। কখনো তো ট্রাই করিনি, তবে আমি একটুখানি টেস্ট করে দেখেছি নুন ঝাল সব পারফেক্ট আছে কিনা। সত্যি বলবো দারুণ খেতে হয়েছে, সত্যি খুব ভালো খেতে হয়েছে, দেখতেও কি দারুণ হয়েছে না। আর একটা বিষয় হচ্ছে খুব বেশি ঝামেলা ছাড়াই ঝটপট তৈরি হয়ে গেল। রান্নাবান্না কমপ্লিট করে বাবাইকে স্কুল বাসে তুলে দিয়ে সমস্ত কাজকর্ম সেরে এইবার আমি স্নান করে নিয়েছি। স্নান দান করে চলে এসেছি জামা কাপড়গুলো মেলতে। একটা মজার কথা শুনবে? আমি যখনই মনে করি মুম্বাই থেকে বৃষ্টিটা চলে গেছে, তখনই মুম্বাইয়ের ওয়েদার তার আসল রূপ রঙটাকে দেখিয়ে দেয়। আমি আগের ভিডিওতেই তোমাদেরকে বললাম না, বৃষ্টিটা বোধহয় গেল, একটুখানি রোদের ঝলক দেখা যাচ্ছে, আধা ঘন্টা রোদ হচ্ছে, পাঁচ মিনিট বৃষ্টি হচ্ছে, কিন্তু জামা কাপড়গুলো শুকোচ্ছে। আজকে আবার সেই যে লাউ সেই কদু পরিস্থিতিতে ফিরে এসেছে। তুমুল বৃষ্টি হচ্ছে আজকে সারাদিন, সেই মানে ভোরবেলা ঘুম থেকে ওঠার পর থেকেই দেখছি প্রচুর বৃষ্টি হচ্ছে। তো সেই বৃষ্টি কিন্তু কোনোভাবেই কমছে না। আজকে বাবাইকে বারণও করছিলাম যে যাস না যাস না, কিন্তু বলছে না মাম্মা আজকে স্কুল হয়েই আমাদের ছুটি পড়ে যাবে, তো আজকে তো আমি যাবোই। আমিও ভাবলাম ঠিক আছে চলো, কাল থেকে তো ছুটিই থাকবে, আজকে পাঠাই। তো পাঠিয়েছি, কিন্তু বৃষ্টিটা এমন হচ্ছে, দাঁড়াও জামা কাপড়গুলো মেলা হোক, তোমাদেরকে দেখাচ্ছি যে কী হারে বৃষ্টিটা হচ্ছে। এইবার দেখাই তোমাদের কি বৃষ্টি হচ্ছে। দেখো সেই ঝমঝমিয়ে বৃষ্টি, কিছুদিন আগে যেমন হচ্ছিল ঠিক সেই রকম পরিস্থিতিই হচ্ছে আজকে। একদম কোনো রোদের মুখ এখনও পর্যন্ত দেখতে পাইনি, একই রকম আছে সে ঘুম থেকে ওঠার পর থেকে এই পর্যন্ত একই রকম অন্ধকার হয়ে আছে।
মারাঠিদের সব থেকে বড় অনুষ্ঠান হচ্ছে গণেশ চতুর্থী। গণেশ পুজোর অনুষ্ঠানটাই আমাদের দুর্গাপুজোর মতন এদের কাছে গণেশ পুজোটাই সব থেকে বড় ফেস্টিভ্যাল। তো বলো, আর একদিন বাদেই গণেশ চতুর্থী শুরু হচ্ছে, আর যদি এইরকম বৃষ্টি থাকে তাহলে এরা কি করে আনন্দ করবে বলো? কত বড় বড় প্যান্ডেল হয়, কত পুজো হয় এখানে, প্রচুর পুজো হয়, তো সবাই কি করে মজা করবে? আর যাদের বাড়িতে পুজো হয় তাদের বাড়িতেই বা গেস্টরা কি করে আসবে বলো? আমি তো চাইছি বৃষ্টিটা যেন কমে যায়, এরা যেন খুব আনন্দ করতে পারে আর আমরাও একটু ঠাকুর দেখতে বেরোতে পারি। যাই, আমি গিয়ে এবার পুজোটা করে নিই। পুজো করা হয়ে গেছে, এবার আমি খেতে বসবো। টেবিলটাকে পেতে নিয়েছি, খাবার নিয়েও চলে আসলাম, কিন্তু চেয়ারটাকে পাততে ভুলে গেছি। <laughs> এবার আমি চেয়ারটাকে পেতে নিই। বাবাই ঘরে থাকলে চেয়ার টেবিল পাতাটা ওই করে, রাতে হোক দুপুরে হোক যখনই হোক। তো আমি খাবার নিয়ে বসেছি, ওই যে ছোলা সুইটকর্নের তরকারি আর তার সাথে একটুখানি পেঁয়াজ দিয়ে মুসুর ডাল করেছি। তো টিভিটাকে অন করে নিলাম। এতক্ষণ তো কাজে ব্যস্ত ছিলাম, তো টিভিটাকে আর অন করিনি। আর তার উপরে যা বৃষ্টি হচ্ছে টিভি ঠিকঠাকভাবে চলেও না, সিগন্যাল পায় না বলে বন্ধ হয়েই পড়ে থাকে। ওই কারণে আমি টিভি অন করিনি আজকে আর এত বৃষ্টির জন্য। তো এখন খেতে খেতে একটুখানি টিভি দেখি।
जो आपके बालों को बनाए मुलायम और शाइनी। लो लो, शांति से लो।
খাওয়া দাওয়ার পরে এবার আমি ফ্রি, তো ফ্রি টাইমে নিয়ে বসে পড়লাম হাতের কাজ। তো হাতের কাজ আজকে যেটা করব সেটা হচ্ছে ওই যে পর্দার রডে ঝালরটা বানিয়েছিলাম, ঝালরটা দুদিক থেকে ছোট হয়ে গেছিলো, তো সেই ঝালরটাকে ম্যানেজ করার জন্য এই কাপড়ের টুকরোগুলো নিয়ে বসে পড়েছি। দেখো মেরুন কাপড়টা এইটুকুই আছে, আর অফ হোয়াইট কালারের কাপড়টা বেশ খানিকটা আছে। এই যে যে পর্দাটা দেখতে পাচ্ছ, এই পর্দাগুলো ছিল নাইন ফিটের পর্দা। তো আমার নাইন ফিটের পর্দা এখানে লাগবে না, কিন্তু সেভেন ফিটের থেকে একটু বেশি বড় লাগবে। তো সেভেন ফিটের থেকে একটু বস বড় রেখে আমি বাকিটুকু নিচের থেকে কেটে নিয়েছিলাম। তো সেই কাটা কাপড় দিয়ে আমি বানিয়েছিলাম একটা সোফা কাভার আর তিনটে কুশন কাভার। তো যে সোফা কাভার আমি বানিয়েছিলাম সেই সোফা কাভারটা আমি কিন্তু বেশ কিছুদিন ব্যবহারও করেছি। প্রথমে ঝালর বানানোর আইডিয়াটা আমার মাথায় ছিল না, তো অনেকদিন সোফা কাভারটা ব্যবহার করার পরে ঝালর বানানোর আইডিয়াটা আসাতে সোফা কাভারটাকে খুলে আমি ঝালর বানাতে শুরু করেছিলাম। কিন্তু বানাতে গিয়ে দেখলাম দুপাশ থেকে ছোট হয়ে গেছে, এখন সেটাকে কিভাবে ম্যানেজ করব। যাই হোক, এই দেখো এই তিনটে কুশন কাভার আমি বানিয়ে নিয়েছিলাম প্রথমেই। এক ডিজাইনের এই একটাই হয়েছিল কুশন কাভার, আর বাকি দুটো অন্যরকম হয়েছে। মেরুন কাপড়টা দিয়ে আমি এই দুটো কুশন কাভার বানিয়েছি সেম। ফ্রন্টের পোর্শনে দিয়েছি মেরুন কাপড়টা, আর ব্যাকের পোর্শনে অন্য কুশন কাভারের ব্যাকের পোর্শনটা এখানে খুলে লাগিয়ে দিয়েছি, যে কুশন কাভারগুলো খারাপ হয়ে গেছিলো।
তো দেখো সেম দেখতে দুটো কুশন কভার রেডি হয়ে গেছে। তো টোটাল তিনটে কুশন কভার আমি এই কাটা কাপড় দিয়ে বানিয়েছিলাম। তো এর পরে আমার যেটুকু কাপড় বেঁচেছিল সেগুলো দিয়ে সোফা কাভার বানিয়ে নিয়েছিলাম। তো এইবার সেই সোফা কাভার খুলে আমি ঝালর বানিয়েছি। তো ঝালর বানানোর পরে সব কিছুর পরে এখন এইটুকু কাপড়ই আমার কাছে আছে। এবার ওই ঝালরটাকে আমাকে এইটুকুনি কাপড় দিয়েই যেভাবে হোক ম্যানেজ করতে হবে। তো আমার কাছে এই মেরুন কাপড়টাই যেহেতু কম, তো আমি এই মেরুন কাপড়টাকে দুটো টুকরো করে নিলাম। এবার এই যেটুকু টুকরো হলো, মানে যেটুকু মাপের হলো এক একটা টুকরো, সেইটুকু মাপ মাপেরই আমি দুই দিকের দুটো পোর্শন বানাবো। মানে যে ঝালরটা আমি মেন বানিয়েছি সেই ঝালরটা মিডিলেই থাকবে যেমন আছে এখন, আর দুদিকের জন্য আমি এই দুটো পোর্শন বানাচ্ছি, দুদিক থেকে এই দুটো পোর্শন দিয়ে দেবো। কারণ মেরুন কাপড়টা বড়ও নয়, আমি এগুলো দিয়ে কোনো কুচি দিতে পারছি না, তো এগুলো দেখতে অন্যরকমই হবে। তবে আমার মনে হচ্ছে পুরোটা সেট করার পরে, মানে দুদিকে লাগানোর পরে দেখতে খারাপ লাগবে না। এখন যেমন দুদিকে ফাঁকা হয়ে রয়েছে সেটা দেখতে খারাপ লাগছে, কিন্তু এই দুটো দেওয়ার পরে ব্যাপারটা ম্যানেজ হয়ে যাবে, দেখতে ভালোই লাগবে। তো এবার সেলাই করতে থাকি আর তোমাদেরকেও দেখাতে থাকি কি করছি। এই দেখো দুটো পোর্শন রেডি হয়েছে, এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি কাজটা, এটা অর্ধেক কাজ কমপ্লিট করলাম। এই দুটো হচ্ছে ওই যে রডে ঢোকানোর জন্য। এইবার এর নিচে কি পড়তো, মেরুন রঙের কাপড় দিয়ে কুচি দিতে হতো, কিন্তু মেরুন রঙের কাপড়টা তো আমার কাছে আর বেশি নেই, তো আমি তো কুচি দিতে পারবো না। তো আমি এবার মেরুন রঙের কাপড়টা এর নিচটাতে শুধু সেলাই করে নেব, সেটা হাইটেও একটু শর্টই হবে আর কুচিও পড়বে না। এই দেখো হয়ে গেছে রেডি, দুটো পোর্শনই রেডি করে ফেলেছি। এবার শুধুমাত্র দেখতে আলাদা হলো কি যে নিচে কুচি পড়েনি এবং মেরুন কাপড়টা হাইট একটু শর্ট। যাই হোক, এই দুটোকে আমি যদি ঝালরের দুপাশে লাগিয়ে নিই ব্যাপারটা কিন্তু ম্যানেজ হয়ে যাবে, দেখতে এখন যেমন খারাপ লাগছে অতটা খারাপ লাগবে না। তো এখন এই দুটো রেডি করা হয়ে গেলেও আমাকে এখন রেখে দিতে হবে, কারণ আমার বর বাড়ি আসবে আহমেদাবাদ থেকে, তারপরে ওকে দিয়ে আমি দুপাশে এই দুটো লাগিয়ে নেব। যাই হোক, আমার আইডিয়াটা কেমন আর এই দুটো ওই ঝালরের দুপাশে লাগানোর পরে দেখতে কেমন লাগতে পারে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও।
ঘরের মধ্যে আমি লাইট জ্বালিয়ে এদিকে জানলা দরজা বন্ধ করে টিভি দেখতে দেখতে সেলাই করছিলাম। এখন সেলাই কমপ্লিট হওয়ার পরে বাইরেটা দেখছি, সেই সকাল থেকে এই পর্যন্ত একই রকম অন্ধকার হয়ে রয়েছে। রোদের তো র উঠলো না সারাদিনে, এখন তো প্রায় সন্ধে, এখন তো আরোই অন্ধকার হবে। তো যাই হোক, বাবাইকে আনতে যাওয়ার সময় হয়ে গেছে, আমি এবার যাব ওকে নিয়ে আসতে। আমার দোপাটি গাছে কয়েকটা ফুল ফুটেছে জানো, এই দেখো, তোমাদেরকে দেখানো হয়নি। এই যে দেখতে পাচ্ছ, এইগুলো সব এই গ্রিলের বাইরের দিকে হয়েছে, মানে এই ফুলগুলো যদি আমি তুলে না নিই পড়বে গিয়ে একদম সেই বাইরের রাস্তায়। যাই হোক, যাই বাবাইকে গিয়ে নিয়ে আসি।
लेके गई थी उसका गिरेगा गिरेगा अच्छी तरह
दिखा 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 दिखा, सब अपना अपना दिखा, ठीक ठीक से दिखा।
खड़े रखी वो, ये देखो दोनों दोन्ही यूज केलं नाही, एक नाही, तुझंच आहे.
ले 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 तू ले। अरे वाह,
याने पण छान केला.
हाँ
आता घरी जाऊन पूजा करा, फुलं वगैरे हे
कलर का कलर का किया ना।
ये एक ही कलर का था क्या?
करून.
नहीं, इसने ही लिया था एक ही कलर।
हे असं कसा मोठा एकटा असं वाटतो जरा पूजा केल्यासारखं.
अच्छा, एक कलर का भी मिलता है। इस सामने आजा, सामने आजा, सामने आजा ना, इधर आजा, एक साथ दिखेगा फिर।
हिने ना अशी फुलं पसरली आहेत ना, असं काहीतरी कर. हा पुढ्यात इकडे आतमध्ये हो बेटा, गाडी येते इकडे आतमध्ये हो.
चल बहुत अच्छा है सबका। बेटा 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 इधर आ जा, सबका एक साथ आ जाएगा फिर। हाँ इधर देख, मेरी ओर देख। अरे।
ওদের কাল থেকে গণপতির ছুটি, ওই কারণে আজকে স্কুলে হয়েছে গণপতি মেকিং কম্পিটিশন। সবাই বাড়ি থেকে ক্লে নিয়ে গেছিলো। তো এই হচ্ছে আমার ছেলে বানিয়েছে, গণপতির একটা চোখ উঠে গেছে। যাই হোক, আমাদের বাড়ির পাশেই এই দোকানটা, দেখো কি সুন্দর সুন্দর গণপতি, সেই কবে থেকে এরা তৈরি করছে। আর গণপতি সব অর্ডার নিয়ে রেখেছে। যে গণপতিগুলো ঢাকা দেখছো প্লাস্টিক দিয়ে, ওগুলো কিন্তু সব অর্ডারের, ওগুলো সব অর্ডার হয়ে গেছে অলরেডি। বুধবার দিনকারে এসে নিয়ে যাবে সবাই। আর দেখো কি সুন্দর গণপতি এক একটা তৈরি করেছে। মারাঠিদের সর্বশ্রেষ্ঠ উৎসব হচ্ছে গণপতি উৎসব, গণেশ চতুর্থী। তো আজ বাদে কালই সেটা। তো বাবাইকে পড়তে দিতে এসে আমি দেখতে পাচ্ছি, দেখো ওই যে একটা ঠাকুর নিয়ে যাচ্ছে, কোনো প্যান্ডেলের ঠাকুর হয়তো নিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছ রাস্তায় কেমন ভিড়। এখন গোটা মুম্বাই শহরেরই এই অবস্থা, সব জায়গাতে এখন প্যান্ডেলে প্যান্ডেলে ঠাকুর ঢুকছে। যাদের বাড়িতে পুজো তারাও বাড়ির পুজো নিয়ে দারুণ ব্যস্ত, আর বারোয়ারি পুজোগুলো তো এখন দারুণ ব্যস্ততা। সবাই এখন একটা উৎসবের মেজাজে রয়েছে। ঠিক আমাদের দুর্গাপুজোর সময় যেমন হয়, সেম সিচুয়েশন এখন মারাঠিদের মধ্যেও। শুনতে পাচ্ছ ব্যান্ড বাজার শব্দ, ব্যান্ড বাজা বাজিয়ে ঠাকুর নিয়ে যাচ্ছে। যাই হোক চলো, আমি এখন এই ভিডিওটা এখানেই এন্ড করি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করো। আর নতুন বন্ধুরা যদি তোমাদের ভালো লাগে লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো, পরিবারের সদস্য হয়ে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থেকো, টাটা।